এটা রেখে দে, আর একটা পিস কাট।
Hello cute, welcome back to my channel ayeshuuvlogs। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আমি আমার ছোটো ভাই একটা রিলস দেখেছিলাম যে পুডিং বানাবে। তো দেন আমরা দুজনেই পুডিং করছি। তোমরা এখানে ফুল প্রসেস দেখো, আমরা জাস্ট পুডিংয়ের প্রসেসটা নিয়েছি। তো আমি ডিম ঠিক মতো ভাঙতে পারি না, তাই আমি ছোটো ভাইকে ভাঙতে দিয়েছি। বাট দেখো আগে কী করে। তো এখানে আমাদের দুটো ডিম লাগবে। দেন আগে দেখতে থাকো কী কী লাগবে। পাউরুটি লাগবে, চিনি লাগবে, এগুলোই লাগবে। আচ্ছা, কে কে এই পুডিং আগেও বানিয়েছো বলো? আর দারুণ হয়েছিলো, তোমরা অবশ্যই ভিডিও দেখে বানাতে পারো। দেখো কী অবস্থা, আমিও মানে আমার সাথেও ইয়ে হয় না, ওর সাথেও। অ্যান্ড তারপরে একটু অল্প করে চিনি নিয়ে তোমাদেরকে ওটা নেড়ে নিতে হবে। চিনি নেবে অল্প না, বেশ মিষ্টি তোমার পরিমাণ মতো নেবে। অ্যান্ড জল দিয়ে একটু নেড়ে নেবে, ওটা ব্রাউন কালারের আসবে। তারপরে এখানে পাউরুটি, দুধ, হ্যাঁ দুধ লাগে 1 কাপ মতো দুধ অ্যান্ড চিনি দিয়ে ওটা মিক্সচার মেশিনে গুঁড়ো করে নেবে। আর এখানে গরম পানি দিয়ে করে নেবে। আর মিক্সচার মেশিনে গুঁড়ো করে ওই যে চিনিটা, এই চিনিটা বাটিতে নিয়ে নেবে। দেন তারপরে এই পাউরুটিটা দিয়ে এরকম করে রেখে দেবে। দেন তারপরে এটা ভাপ দেবে, মানে অ্যাকচুয়ালি এটা ভাপ দিতে হবে। ভাপ দেওয়ার পরে তোমরা একটা কাঠি করে ফুটো করে একটু দেখবে যে এটা ভিতর দিয়ে গিয়েছে কিনা। দেন তারপরে এটাকে ইউজ করবে। আমি এখানে বেকিং পাউডারও ইউজ করেছি। আর তোমরা দুধে একটু এলাচি দেবে, আমি এলাচি দিইনি, তো একটু ডিমের একটা বাজে একটা স্মেল আসছিলো। আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো কেমন ঠান্ডা লেগে আছে, ভীষণই জ্বর, ভীষণই ঠান্ডা। বাট ভিডিওগুলো অনেক আগেকার পড়ে আছে, তো ভয়েস ওভার হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি তো করি। অ্যাকচুয়ালি আমার ভীষণই অবস্থা খারাপ। তো এটা আমি মানে তোমরা একটা কাঠি নিয়েও দেখতে পারো। আমি এখানে আমার কাঁটা চামচ দিয়ে দেখছিলাম যে আদৌ হয়েছে কিনা, তো বেশ অনেকটা হয়ে গেছিলো। অ্যান্ড তারপর এটাকে এই সব থেকে তো প্রসেস ভালো লাগে এইটা, তো তোমরা অবশ্যই বানিয়ে খেয়েও কম খরচের মধ্যে এটা খেতে দারুণ লাগছিলো। কেউ বাড়িতে এলে তোমরা এটা বানিয়েও দিতে পারো, দারুণ লাগছিলো এটা। হ্যাঁ, এটাকে আবার কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজ করতে হয় তোমার 4-5 ঘন্টার মতো, বাট আমরা অতক্ষণ করি না, আমরা 1 ঘন্টার মতো রেখেছিলাম ডিপ ফ্রিজে। অ্যান্ড তারপরে এটাকে নিয়েছিলাম। অ্যান্ড তারপরে দেখো একদম সফট মোলায়েম হয়েছিল। তো তোমরা অবশ্যই এলাচ, তেজপাতা এগুলো ইউজ করো, because দুধের একটা স্মেল এসেছিলো। তো।